খানাকুল বিধানসভার ঠাকুরানীচক অঞ্চলের বাংলাদেশের সনাতনীদের উপর হামলার প্রতিবাদে মিছিল, মিছিলে উপস্থিত বিভিন্ন এলাকার বিজেপি কর্মীরা। বিধায়ক সুশান্ত ঘোষের সঙ্গে কর্মীরা পায়ে পা মিলিয়ে হাঁটল ঠাকুরানীচক নারকেলতলা থেকে। মিছিল শেষে বারোশো মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। দেখাবো নিউজ অগ্নির পর্দায় তিনি কি জানালেন। ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
বর্তমান সময়ে বাংলাদেশে ঘটে চলা প্রত্যেক দিনের হিংসা, সেখানে সনাতনী ভাই বোনেদের উপরে অত্যাচার, মা বোনেদের উপরে নির্যাতন যে চলছে, তার প্রতিবাদে সারা দেশ জুড়ে ভারতীয় জনতা পার্টি প্রতিবাদে নেমেছে। তো আমরাও আজকে খানাকুল বিধানসভার ঠাকুরানীচক অঞ্চলে আমরা এই ঘটনা নিয়ে বাংলাদেশ সরকারকে ধিক্কার জানিয়ে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করেছি। ঠাকুরানীচক অঞ্চলে নারকেলতলা থেকে মিছিলটি শুরু হয় আর শেষ হয় শিমুলতলা স্কুল পার্শ্ববর্তী এলাকায়। আমরা এই মিছিল শেষে ওই এলাকার প্রায় বারোশো গরিব মানুষকে আমরা শীতবস্ত্র ও নতুন পোশাক তুলে দিতে পেরেছি। খুব ভালো লাগছে আজকে গরিব মানুষকে এই পোশাক বিতরণের অনুষ্ঠানে তাদের হাতে পোশাক তুলে দিতে পেরে।
সুরক্ষিত নেই, সেখানে কিছু রাষ্ট্রবাদী মুসলমান রয়েছে যারা রাত্রি জেগে হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে, হিন্দু মা বোনদেরকে রক্ষা করছে। তাদের আমরা এখান থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বন্যা দুর্গত এলাকা, প্রতি বছর বন্যা হয় আর বন্যায় প্রত্যেকটি মানুষ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। এবারেও আপনারা হয়েছে, আমরা যথাসাধ্য আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, অনেকটা পেরেছি, অনেকটা পারিনি, কারণ প্রশাসনের যে সহযোগিতা সেটা খুব কম ছিল। খানাকুল বিধানসভায় আমরা এগারোটা পঞ্চায়েতে জয়ী হয়েছি। এই এগারোটা পঞ্চায়েতে দ্বিমাতৃ সুলভ আচরণ করা হয়, সরকারি মালপত্র ঠিকঠাক দেওয়া হয় না। এই যে ত্রিপল, বন্যার সময় ত্রিপল এসেছিল, ত্রিপল পর্যন্ত দেওয়া হয়নি। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি যেহেতু তৃণমূলের দখলে হয়েছে, তাই তারা ইচ্ছাকৃতভাবে আমাদের বুথগুলোতে ত্রিপল দেয়নি, দিতে হয়নি। জোর করে আমরা ঝগড়া করেছি, প্রত্যেকদিন গিয়ে ব্লকের বিডিওর সাথে যুদ্ধ করেছি, ত্রিপল দিতে হবে, ত্রিপল দিতে হবে। বাধ্য হয়ে অল্প কিছু ত্রিপল পাঠিয়েছিল, কিন্তু সেটা পর্যাপ্ত ছিল না। অনেক মানুষকে দেওয়ার ইচ্ছা থাকলে আমরা দিতে পারিনি। অনেকটা আমি নিজে আমার বেতন।
টাকা কিনে পাঠিয়েছিলাম, কিন্তু সেটা তো সম্ভব নয়। খানাকুলে প্রায় জনসংখ্যা যদি আমরা দেখি প্রায় ছ লক্ষ মানুষ বসবাস করে, ছ লক্ষের উপরে এখন রয়েছে। খানাকুলে ভোটার প্রায় তিন লক্ষের কাছাকাছি। এত মানুষকে সরাসরি আমাদের ব্যক্তিগতভাবে পরিষেবা দেওয়া কখনোই সম্ভব নয়।
কিন্তু এই সরকার মানুষের দিকে তাকায়নি, নদী বাঁধগুলোকে সংস্কারের কথা ভাবেনি। বছর যায় বছর আসে,
এই এলাকার মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই আটকে আছে, নদী বাঁধ আর সংস্কার হচ্ছে না।
সিপিএম চলে গিয়েছে, সেই সিপিএম এর আমলে যেরকম এই নদী বাঁধগুলোকে সংস্কার করা হয়নি চৌত্রিশ বছর ধরে, একই রকম ভাবে তৃণমূল কংগ্রেস
চোদ্দ বছর ক্ষমতায় রয়েছে পশ্চিম বাংলায়, এক ঝোড়া মাটিও কোথাও ফেলেনি কোন নদী বাঁধে।
শুধুমাত্র যেখানটা ভেঙে গিয়েছে সেখানটাকে সরানো ছাড়া কোনো নদী বাঁধ রিপেয়ার করেনি। আপনারা দেখতে পেয়েছেন বন্যার সময় প্রত্যেকটি মানুষ নদীর বাঁধ পাহারা দিয়েছেন, রাত জেগে জেনারেটর লাগিয়ে
নদী বাঁধকে রক্ষা করার চেষ্টা করেছেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি।
এই নদীর ওপর দুটো বাঁধ দেওয়া থাকে, দুটো বাঁধ
এই তৃণমূল নেতাদের পকেট ভরানোর জন্য বাঁধগুলো থাকে। বড় জল শেষ হয়ে যাওয়ার পর যখন নদী এই বাঁধগুলোকে কাটিয়ে দেওয়ার কথা, এই বাঁধগুলোকে কাটানো হয় না।
এই দুটো গার্ডওয়ালের মাধ্যমে নদীর জলস্তর আরো বেড়ে যায়।
প্রত্যেকটি মানুষ আমাকে জানিয়েছেন যে এই কারণে পরপর বাঁধ ভাঙছে।
সরকারের কোনো নজর নেই, ইরিগেশন ডিপার্টমেন্টের কোনো নজর নেই, কারণ ওপর থেকে নিচে পর্যন্ত সব কটা চোর।
প্রতি বছর বাঁধের টেন্ডার হবে, কুড়ি তিরিশ লাখ টাকা করে এক একটা বাঁধের টেন্ডার হবে, তার অর্ধেক কেন নব্বই ভাগ মাছ যদি টিকে থাকে তাহলে অত টাকা লাগবে কেন? কারণ বাকি টাকাটা সব তৃণমূল নেতাদের পকেটে যাবে।
এই জন্য বাঁধগুলোকে কাটিয়ে দেওয়া হয় না। আর এই বাঁধের বাঁধগুলো থাকার ফলে
প্রতি বছর বাঁধ ভাঙে, এই এলাকার মানুষ ক্ষতির সম্মুখীন হয়,
চাষিরা ক্ষতির সম্মুখীন হয়। খানাকুলের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। বিশেষ করে ঠাকুরানী অঞ্চলে একটা ব্রিজ রয়েছে নদীর ওপর, সেই নদীর ওপর ব্রিজটা সারানোর জন্য সরকারের টাকা নেই। থাকবে কেন? উৎসব উৎসব মেলা খেলা করার জন্য সরকারের কাছে টাকা আছে। আমি বিধানসভায় দাবি রেখেছিলাম এই সরকারের মেলা খেলা উৎসব উৎসব করার জন্য টাকা থাকলে মাত্র কয়েক লক্ষ টাকা খরচ করলে ব্রিজটাকে সারানো যায়। সেই ব্রিজটাকে সারানোর জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট কোনো টেন্ডার করছে না। কেন করছে না বন্ধু? এই এলাকার তৃণমূল নেতাদের বলতে চাই, আপনারা যদি আমার কথা শুনতে পান তো আপনার দিদিকে জিজ্ঞাসা করুন, মেলা খেলা উৎসব উৎসব করে টাকা নষ্ট করে দিচ্ছেন আর এই এলাকার একটা ব্রিজ তৈরি করতে পারছেন না। আমরা ধিক্কার জানাচ্ছি তৃণমূল কংগ্রেস সরকারকে এই মঞ্চ থেকে, যেখানে মানুষ প্রত্যেকদিন জীবন ঝুঁকি নিয়ে ওই ব্রিজটার উপর দিয়ে পারাপার হচ্ছে। আমরা কথা দিয়েছিলাম এই অরোরা খাল সংস্কারের জন্য। এই অরোরা খাল সংস্কারের টাকা এসেছে সেন্ট্রাল থেকে, সেই টাকায় অরোরা খাল সংস্কার হচ্ছে। বিশ্ব ব্যাংকের টাকা আছে এখানে, বেশ কিছু ব্রিজ তৈরি করা হচ্ছে নতুন। সেই সঙ্গে আমাদের যেখানে যেখানে পঞ্চায়েতগুলো রয়েছে, আমাদের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি রয়েছে, সেখানে নতুন নতুন আমরা ব্রিজ তৈরি করছি। প্রায় দশ বারোখানা ব্রিজ তৈরি হচ্ছে, ছোট বড় মিলিয়ে। আমরা চেষ্টা করছি, কিন্তু যেহেতু সরকার আমাদের নেই, তাই প্রতিকূলতা আমাদের সবসময় রয়েছে। এটা আপনারা সবাইকে ভাবতে হবে। এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা লিস্ট, সেই লিস্টে ঘর দেওয়া হচ্ছে, সেখানে জালিয়াতি চলছে। আমাদের পঞ্চায়েতের মেম্বার প্রধান উপপ্রধানকে জানাই হচ্ছে না। সরকারি আধিকারিক উপর থেকে মমতা ব্যানার্জির নির্দেশে তারাই যাচ্ছে, দেখে দেখে নাম কেটে বাদ দিয়ে দিচ্ছে। দেখবেন দোতলা তিনতলা বাড়ি রয়েছে, তাদের ফাইনাল লিস্টে রয়ে গেছে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তাই এই চোরদেরকে সমূলে উৎখাত করতে হবে, তবেই এই এলাকার প্রত্যেকটি মানুষের উপকার হবে, গরিব মানুষের উপকার হবে। শুধুমাত্র আমরা এই কয়েকটা পঞ্চায়েত পেয়ে গেলে আমরা সবকিছু করে দিতে পারবো না। এটা আপনারা সকলে চিন্তা ভাবনা করবেন যে আমাদের ঠাকুরের অনেকে হয়তো বলছেন, তৃণমূল বলছে, সিপিএম দেখবেন এখন তৃণমূলের সাথে বন্ধুত্ব করে বলছে বিজেপি তো পঞ্চায়েত জিতেছে, বিজেপি পঞ্চায়েতের ঠাকুর হিসাবে ব্রিজটা সরিয়ে দিতে পারছে না। সম্ভব কি? কখনো সম্ভব নয়। পঞ্চায়েত পারমিশন দিতে পারে ইরিগেশন ডিপার্টমেন্ট।
ওই ভোলা, ভোলা, তুই চলে যা। হ্যাঁ।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.